তুমি ডুবাইয়ে ভাসাইতে পারো, ডুবাইয়ে ভাসাইতে পারো, আবার ভাসায় কিনার দাও কারো, রাখো মারো হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি। বাদশাহ আলম পনা তুমি এলাহিয়াল মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। নূহ নামে এক নবীরে ভাসালে নকুল পাথারে, আল্লাহ নূহ নামে এক নবীরে ভাসালে নকুল পাথারে, আবার তারে মেহের করে আপনি লাগান কিনারে, আবার তারে মেহের করে আপনি লাগান কিনারে, জাহের আছে এ সংসারে, জাহের আছে এ সংসারে, আমায় দয়া করো স্বামী বাদশাহ আলম পনা তুমি।
এলাহিয়াল মিন গো আল্লাহ, বাদশাহ আলো কণা তুমি। নিজাম নামে পাপি সে তো পাপেতে ডুবিয়া রইত। এখানে অনুষ্ঠানের উদ্বোধক মহোদয় বলে গেলেন যে আমরা যেন সাইজির কালাম গাওয়ার সাথে সাথে কিছু কথা বলি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। সাইজি কিছু কিছু কথা এত পরিষ্কার, এত স্পষ্টভাবে বলে গেছেন যে আপনারা যদি শুধু তার গান, তার কালামটুকু একটু মনোযোগ সহকারে, একটু ভক্তি সহকারে শোনেন, আমাদের আসলে ব্যাখ্যা করার কিছু থাকে না। আর আমি অধম, আমার সাইজি 150 বছর আগে কি রচনা করে গেছেন তা গোনার ক্ষমতা, তা বলার ক্ষমতা আমার আসলে নেই। তবে এই গানটা, পুরো গানটাই আল্লাহ যে আসলে রহমানুর রাহিম সেই কথাটা প্রকাশ করে। পাকিস্তানের একজন বৃদ্ধা, তাকে জিজ্ঞেস করা হলো যে আচ্ছা, মুসলিম তো আপনারা সকলেই, কিন্তু আপনারা যে ওহাবি বলেন, এই ওহাবি কারা? আর যে সুফিবাদী বলেন, এই সুফিবাদী কারা? আপনারা তো সবাই মুসলিম। উনি বললেন হ্যাঁ, আমরা সবাই মুসলিম, আমরা সবাই ভাই ভাই, কিন্তু ওহাবি আর সুফিবাদের মধ্যে খুব সূক্ষ্ম কিছু পার্থক্য আছে। যারা ওহাবি তারা শুধু দেয়াল তৈরি করতে জানে যে আমি মুসলিম, তুমি অমুসলিম, আমি নামাজি, তুমি বেনামাজি, আমি দাড়ি রেখেছি, টুপি পরেছি মাথায়, তুমি পরনি, তুমি সুন্নতের পালন করছো না। আর যারা সুফিবাদী তারা সেতু বন্ধন তৈরি করে, সম্পর্কের পুল তৈরি করে।
তারা বলেন যে তুমিও সেই এক আল্লাহর সৃষ্টি, আমিও ওই এক আল্লাহর সৃষ্টি। স্রষ্টার কাছে তুমিও তুচ্ছ নহে, আমিও তুচ্ছ নহে। সে তার প্রত্যেকটা বান্দাকে সমান ভালোবাসার সাথে, সমান যত্নের সাথে নিজ হাতে তৈরি করেছে। এই ছোট্ট একটা জায়গা বারবার প্রত্যেকটা মানুষকে অনেক অনেক জায়গায় বোঝানো হয়, কিন্তু আমরা শুনি, আমরা বুঝিও বটে, আমাদের বোধ তো এত কম নয়, কিন্তু আমরা খুব গ্রহণ করতে পারি না। ওহাবিদের আল্লাহ সবসময় চাবুক হাতে বসে থাকে। তুমি এইটা করবে তোমার গরম তেলে ভাজা হবে, তুমি ওইটা করবে তোমাকে আগুনে পোড়ানো হবে। আর সুফিবাদীর আল্লাহ রহমানুর রহিম, তুমি তোমার জীবনের শেষ মুহূর্তে, তোমার প্রাণ ত্যাগের আগ মুহূর্তেও যদি মন থেকে অনুতপ্ত হয়ে তওবা করো, সে রহমানুর রাহিম তোমাকে ক্ষমা করার একটা সুযোগ আছে। আল্লাহ নিজাম নামে পাপী সে তো পাপেতে ডুবিয়া রইত, তার মনে সুমতি দিলে কুমতি তার গেল চলে, তার মনে সুমতি দিলে আল্লাহ কুমতি তার গেল চলে। আউলিয়া নাম খাতায় লিখলে, আউলিয়া নাম খাতায় লিখলে জানা গেল ওই রহমি বাদশাহ আলম পনা তুমি এলাহিয়াল মিম গো আল্লাহ আল্লাহ বাদশাহ আলম পনা তুমি।
নবী না মানে যারা, মুয়াহেদ কাফের হয় তারা। আল্লাহর নবী না মানে যারা, মুয়াহেদ কাফের হয় তারা। সেই মুয়াহেদ দাইমাল হবে আল্লাহ বেহিসাব দোজখে যাবে। সেই মুয়াহেদ দাইমাল হবে বেহিসাব দোজখে যাবে। আবার তারে খালাস দিবে, আবার তারে খালাস দিবে। লালন কয় মোর কি হয় জানি, বাদশালো পনা তুমি এলাহিয়ার মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। তুমি ডুবায়ে ভাসাইতে পারো আল্লাহ, ভাসায়ে কিনার দাও কারো, ডুবায়ে ভাসাইতে পারো, ভাসায়ে কিনার দাও কারো। রাখো মারো হাত মারো, রাখো মারো হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি এলাহিয়া মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি এলাহিয়া মিন গো আল্লাহ, বাদশাহ আলম, বাদশাহ আলম, বাদশাহ আলম পনা তুমি।